হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক, যাদের বুক জ্বালা পোড়া করে, অল্প খাদ্যে পেট ভরে যায় এবং খাওয়ার পর ঢেঁকি উঠে এবং পাকস্থলী থেকে খাদ্য উপরে উঠে আসে এবং বমি বমি ভাব ভাব থাকে, পায়খানা ক্লিয়ার হয় না, শক্ত পায়খানা এবং টয়লেটে গেলে অনেকক্ষণ সময় ধরে টয়লেটে থাকতে হয়, এমনকি টয়লেটকে যারা রেস্টরুম হিসেবে বানিয়ে ফেলছেন তাদের জন্য আজকে নিয়ে এলাম এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই জনপ্রিয় এবং ব্র্যান্ড একটি গ্যাস্ট্রিকের সিরাপ গ্যাস্ট্রিট। গ্যাস্ট্রিকের সিরাপ গ্যাস্ট্রিট আপনারা কোন কোন সময় খাবেন, খাওয়ার উপকারিতা কি, অপকারিতা কি এবং খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন, সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কেননা এরকম রোগী আমরা পেয়েছি বলে আজকে আপনাদেরকে এরকম সাজেস্ট করতেছি। কারণ আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক এবং ফার্মেসি ব্যবসায়ী হিসাবে আপনাদেরকে জানিয়ে দেওয়াই আমার দায়িত্ব। অর্থাৎ যে সকল ভাই ও বোনের পায়খানা অনেক শক্ত, নিয়মিত টয়লেট হয় না, টয়লেটে গেলে অনেকক্ষণ সময় ধরে বসে থাকতে হয়, তারাই গ্যাস্ট্রিকের syrup, sugar free gastric syrup ভরা পেটে দৈনিক 3 বার করে খাবেন। ইনশাল্লাহ অনেক দিনের জমে থাকা আপনার কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে শক্ত পায়খানা নিয়মিত হয়ে যাবে। টয়লেটে অনেকক্ষণ সময় দিতে হবে না এবং টয়লেটে বেশিক্ষণ সময় বসে থাকতে হবে না, 100% নিশ্চিত। অর্থাৎ যাদের বুক জ্বালা পোড়া করে তাদের বুক জ্বালা পোড়া বন্ধ হবে 1000% নিশ্চিত। আর যাদের বুকে অতিরিক্ত গ্যাস জমে থাকে, অল্প খাদ্যে পেট ভরে যায়, পেটের মধ্যে বদহজম এবং গ্যাস বেড়ে গেছে, তারাও চাইলে গ্যাস্ট্রিকের সিরাপ, গ্যাস্ট্রিক সিরাপ সেবন করতে পারবেন। এই সিরাপ সেবনের ফলে আপনার দীর্ঘদিনের জমে থাকা কোষ্ঠকাঠিন্য এবং শক্ত পায়খানা এবং বুকে জ্বালাপোড়া 100% সমাধান পেয়ে যাবেন, নিশ্চিত দিয়ে গেলাম। আজকের এই কথাগুলি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে, কারণ।